Banipith Sikshangan এর উপস্থাপনায় আরও একটি সাজেশনের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই সাজেশনটা মূলত সেই সমস্ত ছাত্রছাত্রীদের জন্য প্রযোজ্য যারা Calcutta University র ফিফথ সেমিস্টারের হিস্ট্রি জেনারেলের ছাত্রছাত্রী এবং যাদের পাঠ্য রয়েছে হিস্ট্রি ডিএসই এ টু পেপারটা, যাদের পাঠ্য পেপারটার নাম হচ্ছে some aspects of European history. তো এই পেপারটার যে স্প্যানটা, মানে টাইম পিরিয়ডটা যেটা, সেটা হচ্ছে সতেরোশো আশি থেকে উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দ, অর্থাৎ তোমরা বুঝতেই পারছো প্রায় একশো পঁয়ষট্টি মানে দেড়শো বছরেরও বেশি সময়ের ইতিহাস। সিলেবাস অনেক বড় এবং দেড়শো বছরের বেশি সময় কত কত ঐতিহাসিক ঘটনা যে ইউরোপে ঘটেছিল তার তো কোনো ইয়ত্তা নেই, তাই এর সাজেশন করা কিন্তু টু মাচ ডিফিকাল্ট। তবু আমি চেষ্টা করেছি ছোট করে যতটা সাজেশনটাকে কম্প্যাক্ট করা যায় এবং তোমাদের উপকারে লাগানো যায়। তো চলো কি সাজেশন রয়েছে সেটা দেখে নেওয়া যাক। তো প্রসঙ্গত বলে রাখি, এখানে যে সাজেশনটা রয়েছে সবটাই কিন্তু বড় প্রশ্ন। তোমাদের এখান থেকে যে অ্যান্সারটা করতে হয় সেটা হচ্ছে দশ নম্বরের একটা প্রশ্ন লিখতে হয়, কুড়ি নম্বরের দুটো প্রশ্ন লিখতে হয়, আর পাঁচ নম্বরের তিনটে প্রশ্ন টোটাল লিখতে হয়। তো এই হচ্ছে তোমাদের প্রশ্নের প্যাটার্ন, ভালো করে শুনে নাও। দশ নম্বরের একটা, কুড়ি নম্বরের দুটো এবং পাঁচ নম্বরের তিনটে প্রশ্ন টোটাল লিখতে হবে। তো চলো সাজেশন দেখে নাও। আমি এখানে দশ এবং কুড়ির ব্রড কোশ্চেন প্রথম বলছি, সর্বশেষে পাঁচ নম্বরের সাজেশনও অবশ্যই দেবো। তো সম্পূর্ণ ভিডিওটা মন দিয়ে দেখো যাদের প্রয়োজন আছে তারা। তো চলো শুরু করি। এক নম্বরে যে প্রশ্নটা রেখেছি সেটা হলো সতেরোশো উননব্বই সালের ফরাসি বিপ্লবের জন্য দার্শনিকদের ভূমিকাকে ব্যক্ত করো। দু নম্বর, ফরাসি সংবিধান সভার কার্যাবলীর বিবরণ দাও। তিন নম্বর, নেপোলিয়ন বোনাপার্টের আভ্যন্তরীণ সংস্কার সমূহের আলোচনা করো। চার নম্বর, স্পেনীয় ক্ষত বলতে কি বোঝো, ইহা কিভাবে নেপোলিয়নের ভাগ্যকে প্রভাবিত করেছিল আলোচনা করো। পাঁচ নম্বর, নেপোলিয়নের পতনের জন্য কোন কোন বিষয় দায়ী ছিল। ছ নম্বর, ভিয়েনা সম্মেলনের কার্যাবলী আলোচনা করো। সাত নম্বর, আঠেরোশো তিরিশ সালের জুলাই বিপ্লবের কারণ ও ফলাফল আলোচনা করো। আট নম্বর, আঠেরোশো আটচল্লিশ সালের ফ্রান্সের ফেব্রুয়ারি বিপ্লবের কারণ ও ফলাফল লিপিবদ্ধ করো। নেক্সট, বিসমার্ক কিভাবে জার্মানিকে একটি ঐক্যবদ্ধ রাষ্ট্রে পরিণত করেন, অথবা আঠেরোশো বাহাত্তর থেকে আঠেরোশো সত্তর খ্রিস্টাব্দের মধ্যে জার্মানির ঐক্য আন্দোলনের স্তরগুলির বিবরণ দাও। পরবর্তী প্রশ্ন, বিসমার্কের পররাষ্ট্রনীতির মূল সূত্র আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, ইতালির ঐক্য আন্দোলনে গ্যারিবাল্ডির ভূমিকা আলোচনা করো। নেক্সট, ইতালির ঐক্য আন্দোলনে ম্যাৎসিনির ভূমিকা আলোচনা করো। নেক্সট, ইতালির ঐক্য আন্দোলনে ক্যাভুরের ভূমিকা আলোচনা করো। নেক্সট, পরবর্তী প্রশ্ন, রুশ বিপ্লবের কারণগুলি উল্লেখ করো। পরবর্তী প্রশ্ন, প্রথম বিশ্বযুদ্ধের কারণ ব্যাখ্যা করো। পরবর্তী প্রশ্ন, ভার্সাই সন্ধির মূল শর্তগুলি আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, জার্মানিতে হিটলারের উত্থান, তার যে প্রেক্ষাপট বা পটভূমি ব্যাখ্যা করো। পরবর্তী প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণ ব্যাখ্যা করো।
এই কটা মাত্র প্রশ্ন দশ এবং কুড়ি নাম্বারের জন্য তোমাদেরকে করতেই হবে। প্রথমেই বললাম একশো পঁয়ষট্টি বছরের ইতিহাস, এটা মাথায় রাখবে। তো দেড়শো বছরেরও বেশি সময়ব্যাপী ইতিহাস, এর থেকে কম প্রশ্ন করে যদি তোমরা মনে করো যে ফুলফিল করে ফেলবে বা সম্ভব করা, সেটা কিন্তু বাস্তবে পসিবল না। তো ইতিহাসের টপিক এমনিতেই বেশি হয় বা এমনিতেই ইতিহাস একটা বিস্তৃত সিলেবাস, তার মধ্যে টাইম পিরিয়ডটা অনেকটা বেশি, সেই জন্য এইটুকু পড়তেই হবে। এরপর চলে আসি পাঁচ নম্বর প্রশ্নে। পাঁচ নম্বরের টিকার জন্য খুব ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন বলছি। কিছু কিছু টপিক কিন্তু এর মধ্যে কমনও পেয়ে যাবে, হয়তো দেখবে ব্রড কোশ্চেনের সঙ্গে শর্ট কোশ্চেনের কিছু কিছু টপিক কমন পাচ্ছ, সেগুলো তো এমনি হয়ে যাবে। চলো, এক, ফরাসি বিপ্লবের অর্থনৈতিক কারণ। দুই, ফরাসি বিপ্লবের সামাজিক কারণ। দেখো, কেউ যদি ফরাসি বিপ্লবের কারণটা করে রাখে, সেখানে অর্থনৈতিক সামাজিক কারণ সে এমনিতেই করছে, তো দুটো প্রশ্ন এখান থেকে বেরিয়ে এলো। তিন নম্বর প্রশ্ন, সন্ত্রাসের রাজত্বকালে রোবসপিয়রের ভূমিকা, ফ্রান্সের সন্ত্রাসের শাসন। মানে দুরকমভাবে প্রশ্নটা আসতে পারে, রোবসপিয়রের নাম দিয়ে আসতে পারে, নয়তো ফ্রান্সের সন্ত্রাসের শাসন এইভাবে আসতে পারে। চার নম্বর, বাস্তিল দুর্গের পতন। পাঁচ নম্বর, মহাদেশীয় অবরোধ ব্যবস্থা। ছ নম্বর, কোড নেপোলিয়ন। সাত নম্বর, স্পেনীয় ক্ষত বলতে কি বোঝো? আমি বললাম ব্রড কোশ্চেনের সঙ্গে কিছু জিনিস কমন হতে পারে, ব্রড কোশ্চেনেও আমি কিন্তু স্পেনীয় ক্ষত বললাম, তো ওটা এখান থেকে কমন হয়ে গেল। আট নম্বর, কার্বনারি আন্দোলন। ন নম্বর, এমস টেলিগ্রাম। দশ নম্বর, জোলভারিন কিভাবে জার্মানির ঐক্য সাধনে সাহায্য করেছিল। এগারো নম্বর, মিউনিখ চুক্তি। বারো নম্বর, লোকার্নো চুক্তি। তেরো নম্বর, সেরাজেভো হত্যাকাণ্ড। চোদ্দ নম্বর, বলশেভিক বিপ্লব এবং পনেরো নম্বর, ওয়েল্ট পলিটি। তো এই পনেরোটা পাঁচ নম্বরের প্রশ্ন করলে এবং যে ব্রড কোয়েশ্চেনগুলো বললাম সেগুলো করলে টোটাল সিলেবাসটা মোটামুটি কভার করা সম্ভব হবে। তো ভালো করে পড়ো, কেননা অনেক বড় সিলেবাস এবং সিলেবাসটা খুব একটা সহজ সিলেবাস নয়। তো আশা করছি তোমরা এখান থেকে কমন পাবে।